নিজের ইমানের প্রশ্নে যেভাবে সোচ্চার থাকতে হবে, কোনো নমনীয়তা দেখানো যাবে না, ঠিক তদ্রূপ আমার দেশ, আমার এই মাতৃভূমি রক্ষার জন্য কোনো নমনীয়তা হওয়া যাবে না। আমাদের দেশের মধ্যে কিছু সুশীল মার্কা মানুষ আছে, যারা দেখা যাইত বিভিন্ন সময় যখন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে এই ব্যাপারে যখন আলোচনা উঠত, তখন তাদের চেতনা দাঁড়ায় যাইত, তাদের চেতনা তখন দণ্ডায়মান হয়ে যেত। যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলে তারা দেশদ্রোহী, বাংলাদেশের বিরুদ্ধ শক্তি, পাকিস্তানের এজেন্ট, এই সমস্ত কথাগুলা বলতো। কিন্তু আজকে যখন তাদের এই বাপদাদারা যারা এই কথাগুলা বলতো, তাদের চিন্তা চেতনার বাপদাদা যারা আছে, তারা যখন আজকে বাংলাদেশের সীমান্ত নিয়ে চক্রান্ত করতেছে, ওই সমস্ত সুশীলদেরকে পাওয়া যাচ্ছে না। দেখবেন, মুসলমান যখন হেফাজত ইসলামের পক্ষ থেকে যখন একটা কোনো কিছু বলা হবে, এই যারা সুশীল আছে তাদের মাথা গরম যে হেফাজত ইসলাম দেশ বিরোধী, আলেম ওলামা দেশ বিরোধী। আরে এখন যখন ভারতের মানুষরা যখন গোমূত্র খাওয়া মোদি বাংলাদেশ নিয়ে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলছে, যখন সেই মমতা ব্যানার্জি স্বাধীন বাংলাদেশের উপর একটা হস্তক্ষেপ করছে, তখন কোনো সুশীলদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা অবগত আছেন কিনা জানি না, আমরা তো অনেক সুন্দর বাজারে যাই, চা খাই, আইসা পড়ি, রাত্র হইতেছে, দিন যাইতেছে, কিন্তু বাংলাদেশের বর্তমান ভৌগোলিক অবস্থান কিন্তু অনেকটা ভালো না। যারা সচেতন আছেন তারা বুঝতেছেন বাংলাদেশের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। আমাদের দেশকে হিন্দুরা আইসা আজাইরে আমরারে মানে উস্কানি দিতেছে, বলে না যে খাইয়ে কোনো কাম নাই, আজাইরেই গুতা। আমাদের দেশের বর্ডারের পাশে আইসা এই গোমূত্র, গরুর মুত খাওয়া মানুষগুলা আয় আমাদের ডিস্টার্ব করে, বাংলাদেশে আইসা নাকি তারা হামলা করবে, আমাদের দেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হইতেছে। তারা আমাদের দেশ নিয়ে মাথা ঘামায়, অথচ তাদের দেশের মধ্যে আমাদের অসংখ্য মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে, অন্যায়ভাবে শহীদ করা হচ্ছে। শুধুমাত্র গরুর গোস্ত খাওয়ার কারণে এই মানুষদের সাথে এমন নির্যাতন করা হচ্ছে যেগুলা ইতিহাসের বর্বরতা রচিত হচ্ছে। এই সময় তাদের চেতনা জাগে না। কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, ওই স্বাধীন রাষ্ট্রের মধ্যে তারা এসে হস্তক্ষেপ করে। এই কথাগুলা কেন বললাম মুসলমান? একটা সময় আসবে যখন ইমানের প্রশ্ন দাঁড়ায় যাইবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন, এক সময় আসবে যখন সকালে ইমান থাকবে, বিকালে বেঈমান হয়ে যাবে, আবার বিকালে ইমানওয়ালা থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে। এমন সময়টা এখনই চলছে। আমার কাছে মনে হয় এখন সেই সময়টা অতিবাহিত হচ্ছে। এই জন্য নিজের ইমানের প্রশ্নে যেভাবে সোচ্চার থাকতে হবে, কোনো নমনীয়তা দেখানো যাবে না, ঠিক তদ্রূপ আমার দেশ, আমার এই মাতৃভূমি রক্ষার জন্য কোনো নমনীয়তা হওয়া যাবে না। বুঝতে পারছেন? নিজেরা সজাগ থাকবেন, ইমানের গাইরত হিসেবে আল্লাহর দিকে অভিমুখ হবেন, মসজিদের দিকে অভিমুখ হবেন। এখন নামাজ পড়তে আসতেছেন না, আগামী 20 বছর পরে আপনার নামাজের পরিবেশ থাকবে কিনা আল্লাহ ভালো জানে। এই পরিবেশ থাকবে কিনা বলা যাচ্ছে না, কিন্তু এখন সময় থাকতে আপনি আসতেছেন না।